আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আরেকটি নতুন মজাদার ভর্তা রেসিপি, সেটা হলো পটোলের ভর্তা। গরম ভাতের সাথে খেলে পটোলের ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। আমি খুব সহজে এই পটোলের ভর্তা রেসিপিটা শেয়ার করছি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রথমেই আমি এখানে দেখুন পটল নিয়ে নিয়েছি, বেশ বড় বড় সাইজের পটল। এবার পটলগুলোকে আমি খোসা ছিলে ফেলে দিব না, উপরের যে খোসার উপরের আবরণ রয়েছে শুধু সেটাকেই একটি চাকুর সাহায্যে এভাবে চেঁচে নেব। দেখুন শুধু উপরের আবরণটা আমি এভাবে উঠিয়ে নিচ্ছি, চুকলা ছিলছি না। দেখুন এবার দুই পাশ কেটে নেব। আমি একই রকম করে সবগুলো পটল কেটে ধুয়ে নেব। দেখুন আমি পটলগুলোকে একইভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার পিস পিস করে কেটে নেব। আমি একই সাইজের করে কাটার চেষ্টা করছি। দেখুন আমি গোল গোল করে কেটে নিচ্ছি। দেখুন পটলগুলোকে আমি কাটার আগেই ধুয়ে নিয়েছি, তাই কাটার পরে আর পানি দিয়ে ধুবো না। দেখুন সবগুলো পটল কেটে নিলাম একইভাবে। এবার কড়াইতে দিয়ে দিলাম তেলের উপর শুকনা মরিচ আর রসুন, আর দিব পেঁয়াজ কুচি। এবার এগুলোকে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমি অনবরত এভাবেই নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার ওই কড়াইতেই দিয়ে দিলাম পটল। পটলগুলো দিয়ে তেলের সাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিব লবণ। লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব লাল লাল করে। কয়েক মিনিট সময় নিয়ে ধৈর্য সহকারে উল্টে পাল্টে নাড়াচাড়া করে আমি এভাবেই ভেজে নিচ্ছি। দেখুন পটলগুলো লাল লাল হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। নিয়ে নিলাম শিলপাটায়। এবার লবণ দিয়ে বেটে নেব।
দেখুন, আমি প্রথমে রসুন ও শুকনো মরিচ বেটে মিহি করে নিচ্ছি, তারপর পটলগুলো বেটে নেব। দেখুন, আমি এভাবেই ধীরে সুস্থে বাটার চেষ্টা করছি। দেখুন, মিহি করে বাটা হয়ে গেছে, এবার উঠিয়ে নিলাম। দেখুন, খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার পটোলের ভর্তা রেসিপি। এই ভর্তাটা খুদের ভাত কিংবা গরম ভাতের সাথে খেলে খুব বেশি ভালো লাগে। এটা একবার খেলে খেতে মন চাইবে বারবার। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।